ওই নাম্বার দিয়ে ফোন আসে, আমি তোফাজ্জলের কি হন আমার কাছে জিজ্ঞেস করে, আমি বলি। পরে আবার সাড়ে দশটার দিকে অন্য একটা নাম্বার ছাব্বিশ নাম্বার দিয়ে আমার হুমকি দেওয়া হয়, দুই লাখ টাকা পাঠাও নাইলে ওরে মারিয়ে ফেলাম। আমার কথা হয়েছে এই মানসিক ভারসাম্যহীন লোকটারে কেন মারিয়ে ফেলাইলো? আমরা তার কঠিন বিচার চাই, কঠিন। আমার ছোট্ট ছোট্ট দুইটা নাবালক বাচ্চা, বংশ বলতে কিচ্ছু নাই, তেমন একটা না ওই নেতা পিছনে ঘুর ঘুর করে এরকম। পরে ওর বাবা আমার বিয়ের দেড় মাস পর মারা যায় দুই হাজার এগারো সালের এগারো তিন এগারো মার্চ মাসের এগারো তারিখ ওর আমার শ্বশুর মারা যায়। মারা যাওয়ার পর ও মোটামুটি ভালো ছিল। শাশুড়ি মারা যায় সম্ভবত চোদ্দ সালে, মানে আনুমানিক মনে নাই, চোদ্দ সালে লিভার ক্যান্সারে মারা যায়। মারা যাওয়ার পর ও যখন শাশুড়ি মারা যায় তখন তো ওর মা বাবা কেউ নেই। আমি আমি তখন থাকতাম আমার স্বামীর সাথে নাজিরপুর কোয়ার্টারে, থানায়, নাজিরপুর থানা কোয়ার্টারে। তো তারপর ওরে নিয়ে যাই আমি, যে বাবা মা নাই কোথায় থাকবে কি থাকবে, আমি নিয়ে যাই ওর সাথে করে। নিয়ে যাওয়ার পর ওখান থেকে নাজিরপুর কলেজে ভর্তি করায় ওর বাবা, আমার হাজবেন্ড ভর্তি করায়, ওখানে পড়াশোনা করে আর টুকিটাকি ওই মামলা টামলা লেখতো দারোগা গো এই দুই চার টাকা পাইতে পাইতে বেশ মোটামুটি ভালোভাবেই দিন যাইতেছিল। যাওয়ার পর ও মোর মাঝখানে শুনি যে আমি তো মহিলা মানুষ অতটা জানি না, মনে হয় সম্ভবত সতেরো আঠারো সালে ও আওয়ামী লীগের সভাপতি ইউনিয়ন ছাত্রলীগের যতটা, তাই ওই ওই সময় ও রাজনীতি টাজনীতি করতো। তা আমাকেও কাছে মাঝে মাঝে আসতো, আবার মাঝে মাঝে পাথরঘাটা থাকতো, ওর বাবার এক দারোগার সাথে থাকতো, বিভিন্ন দারোগার সাথে কাজ করতো। তো বেশ ভালোভাবেই দিন। হঠাৎ করে দুই হাজার বিশ সালে করোনার সময়, ওই সময় আমার মঠবাড়িয়া সিজার হয়। ওই দিন রাত্রে মঠবাড়িয়া অফিসারে ওর বাবারে ফোন দেয়, তোমার ভাই পাগলামি করতে আছে, একটা ল্যাপটপ ল্যাপটপ নিয়ে তুমি দ্রুত ব্যবস্থা করো, আমারে গালিগালাজ করো। ও আমাদের রাইখা হাসপাতালে ও ওখানে আসে, এরকম অসম্ভব বৃষ্টি এরকম। তখন এটা হচ্ছে বিশে আগস্ট, আমার মনে আছে বিশে আগস্টের পর। এখন ওই রাত্রে ওরে নিয়ে আসা হয়, মা ধৈর্য টর্য ভাঞ্জে টাঞ্জিয়া আমার পুরানো শ্বশুর বাড়ি পুরানো মানিক বাস চেয়ারম্যান বাড়ি নাচনাপাড়া সিংহমণি, ওখানে আনার পর চাচাতো বাড়ির বাসায় রাখা হয়, চিকিৎসা টিকিৎসা করা হয়। ওর কাছে ওর ভাই প্রায় এক মাসের ছুটি নিয়ে থাকে, কোন রকমে সুস্থ হয় না, না হলে ওকে বরিশাল রিহাবে নেওয়া হয়। তখন আমি অনেক অসুস্থ, এই যতটুকু জানি মুখের কথা যে অসুস্থ, ওরে রিহাবে দেওয়া হয়। তিন চার মাস পর সুস্থ হয়। তিন চার মাস পর ফিরে আসার পর ওর বাবা ওরে নিয়ে যায়। ওর আমার হাজবেন্ড তখন হিজলা থানায়, হিজলা থানায় কর্মরত, ওখানে নিয়ে যায় যে আমার কাছে থাকলে আমি চোখে চোখে রাখতে পারবো। তা ওখানে রেখে তো বেশ ভালোভাবে সুস্থ আসছে পাথরঘাটা এনামুল ভাইয়ের কাছে, ওখানে রয়েছে, থাকছে ভালো। পরবর্তীতে হঠাৎ করে আমার স্বামী অসুস্থ, দুই হাজার তেইশ সালের নভেম্বরে সে অসুস্থ।
পনেরোই ষোলোই জানুয়ারি লিভার ক্যান্সার তার ধরা পড়ে, তখনও সে সুস্থ পুরো। আমার দেওর আমার সাথে হসপিটালে রয়েছে, সেবা যত্ন করছে, ওর ভাই খুব ভালো। পরে এক মাস পর ওর ভাই আমার স্বামীরে বাড়িতে নিয়ে আসি। আসার পর ও আবার হুট করে পাথর বলে আমি পাথর কাটা যাবো, ওখান থেকে ঘুরে আসি, কেমন জানি এলোমেলো কথা বলে। কথা টথা বলার পর ওর ভাই বলতে আছে, তোমার ভাই ভাবি একা সামলাইতে পারে না, আমি রোগী মানুষ, ওষুধ টষুধ আনতে পারে না, তুমি আমার কাছে থাকো। এখন সে থাকবে না। পরবর্তীতে ওরা কাল খবর নেই, না খবর নেই। আমরা আবার আমার হাজবেন্ডের ঢাকা রাজারবাগ পুলিশ হসপিটাল ভর্তি করি। আমি একা মহিলা মানুষ, এখান থেকে অ্যাম্বুলেন্স করে নিয়ে ওখানে ভর্তি করি, চাচাতো বাসুরে নিয়ে। তখন ওরা লোকজন আত্মীয় স্বজনে খোঁজাখুঁজি করছে যে মহিলা মানুষ ঢাকা একা কি করতেছে, পায় না। পরে মারা গেছে আমার হাজব্যান্ড, এটা শুনে ও আসছে, এখানে শোয়াইছে, ওর চোখের পানিও ফেলাই নাই না, ওর ও পাগল পাগল অবস্থা, মানে ওর যে ভিতরে মানুষের ইটা যে কান্না কাঁদে, সেই কান্নাটা ওর আসেনি, ও চলে গেছে। আবার কোন দিকে চলে গেছে কেউ খোঁজ রাখেনি, জানা যায় না কি ছিল না। এই তারপর অনেক পাগলাম পাগলাম এগুলা এলাকায় করছে। পরে আবার এনামুল ভাই নিয়ে অনেক তার কাছে রাখছে, সেবা যত্ন করছে, ভালোই রয়েছে। কিন্তু মানুষ হিসেবে ও ভালো, চোরও না অন্য কিছু না। হ্যাঁ, ওরা আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিটা অনেক নিরীহ ফ্যামিলি। আমার আমরা কারো ক্ষতি করি নাই, কারো কিছু করি নাই, কিন্তু ওই রাজনীতির কারণে মাঝে মাঝে শুনছি যে জায়গা ও জায়গায় মারি খেয়েছে কাঁঠালতলি, অতটা আমি মহিলা মানুষ বলতে পারবো না, এটা আমার স্বামী ভালো জানতো। ও ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট, ও নাজিরপুর পিরিজপুর সরস্বতী কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করছে। ঢাকা আমার রাত্র সাড়ে দশটার দিক দিয়া একটা নাম্বারে ফোন আসে, তোফাজ্জেল কথা বলে, ভাবি আপনি, আমি তোফাজ্জেল, আমি আমারে জগন্নাথ কলেজ থেকে আটক করছে মোবাইল চুরি দেয় দেয়, আমি এখন আমারে ছাড়ানোর জন্য টাকা চাই। এই ফোন কাটা, এইটুকুই ওর সাথে কথা হয়েছে, তিন তিনটে কথা। তিনটে কথার পর পরে আবার আর একটা নাম্বার, ওই নাম্বার দিয়ে ফোন আসে, আমি তোফাজ্জেলের কি হন আমার কাছে জিজ্ঞেস করে, আমি বলি আমি আমার আত্মীয় স্বজনের নাম্বার দিই। নাম্বার দেওয়ার পর চুপচাপ রয়ে আছি যে ও হয়তো পাগল মানুষ কোন নাকি। পরে আবার সাড়ে দশটার দিকে অন্য একটা নাম্বার ছাব্বিশ নাম্বার দিয়ে আমার হুমকি দেওয়া হয়, দুই লাখ টাকা পাঠাও নাইলে ওরে মারিয়ে ফেলাম। এটা কোনো মানুষের, ও অন্যায় করেছে, ও পাগল ভারসাম্যহীন, ওর অন্যায়ের কারণে ওরে পুলিশে দেওয়া হবে, আইনে আওতা হয় যে ও অপরাধ করছে, তার আত্মীয় স্বজনের কাছে হ্যান্ড ওভার দেওয়া করা হবে, নাইলে পুলিশের কাছে। কিন্তু ওরে তো মারিয়ে ফেলাইতে পারে না কোনো ব্যক্তি, মানে কোনো সরকার ক্ষমতা দেয় না যে কেউ আইন নিজের হাতে তুলে নাও। ও মা পাগল বাসা আমার, তখন ওরে তারা মারিয়ে মারিয়ে ফেলাইলো কেন? আমার কথা হয়েছে এই মানসিক ভারসাম্যহীন লোকটারে কেন মারিয়ে ফেলাইলো? আমরা তার কঠিন বিচার চাই, কঠিন। আমার ছোট্ট ছোট্ট দুইটা নাবালক বাচ্চা, বংশ বলতে কিচ্ছু নাই।
আমার চলতে আমার চারটে মানুষ আমি আমি আমার এই মাথায় আমি বহন করি চারটে মানুষের সংসারে যাই। কেউ বলতে পারে না বেনাকে আমরা কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করি। আমি এর কঠিন বিচার চাই। আমার ছেলেরা তো বলতে চাচা রইলে, বাবা হারাইলো, কিচ্ছু রইল না।